আজকের ভিডিওতে আমরা কথা বলবো অনলাইনে টাকা আয়ের সহজ উপায় নিয়ে। অনেকেই ভাবেন অনলাইনে টাকা আয় করা খুব সহজ, শুধু একটা ম্যাজিক বাটন প্রেস করলেই টাকা আসবে, কিন্তু বাস্তবতা একটু আলাদা। আজ আমি আপনাদের সাথে কিছু বাস্তবসম্মত উপায় শেয়ার করব যেগুলো দিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। তবে মনে রাখবেন, কিছুই খুব সহজ নয়, প্রতিটি উপায়ে পরিশ্রম আর ধৈর্য লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা জিনিস ক্লিয়ার করি, অনলাইনে টাকা আয়ের জন্য আপনাকে সময়, শ্রম আর কিছু দক্ষতা লাগবে। অনেকে ভিডিও বা বিজ্ঞাপন দেখে ভাবেন এই অ্যাপে ক্লিক করলেই লাখ টাকা বা এক রাতে কোটিপতি। এগুলো বেশিরভাগ সময় স্ক্যাম। বাংলাদেশে অনেকেই এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন। তাই আমি আজ শুধুমাত্র সৎ ও বৈধ উপায় নিয়ে কথা বলবো। আপনি যদি ছাত্র, গৃহিণী বা চাকরিজীবী হন তাহলে এই পদ্ধতিগুলো আপনি ট্রাই করতে পারেন, তবে ধৈর্য ধরতে হবে। প্রথম দিন থেকেই লাখ টাকা আসবে না, তবে ধীরে ধীরে আয় বাড়বে। এবার চলুন কিছু সহজ এবং বৈধ উপায় দেখে নেই যেগুলো বাংলাদেশ থেকেও করা সম্ভব। এক নম্বরে হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং হচ্ছে অনলাইনে সবচেয়ে জনপ্রিয় উপায়। আপনার যদি কোনো দক্ষতা থাকে, যেমন গ্রাফিক্স ডিজাইন, লেখালেখি, ওয়েব ডেভেলপমেন্ট বা ভিডিও এডিটিং, তাহলে আপওয়ার্ক, ফাইবার বা freelancer ডট কমের মতো প্ল্যাটফর্মে কাজ শুরু করতে পারেন। কিভাবে শুরু করবেন? প্রথমে একটা প্রোফাইল তৈরি করুন, আপনার দক্ষতা, অভিজ্ঞতা আর পোর্টফোলিও হাইলাইট করুন। টিপস: ছোট ছোট প্রজেক্ট দিয়ে শুরু করুন। প্রথমে আয় কম হতে পারে, কিন্তু ভালো রিভিউ পেলে বড় ক্লায়েন্ট পাবেন। বাংলাদেশে পেমেন্ট পেনোর বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা তুলতে পারবেন। দুই নম্বর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। আপনি যদি ক্যামেরার সামনে কথা বলতে পছন্দ করেন বা লিখতে ভালোবাসেন তাহলে ইউটিউব বা ব্লগিং আপনার জন্য। ইউটিউব বাংলায় কন্টেন্টের চাহিদা অনেক। আপনি রান্না, টেক রিভিউ বা শিক্ষামূলক ভিডিও বানাতে পারেন। এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হলেই মনিটাইজেশন শুরু করতে পারবেন। দুই নম্বর হচ্ছে ব্লগিং। গুগল অ্যাডসেন্স বা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ব্লগ থেকে আয় করা যায়। ওয়ার্ডপ্রেস বা ব্লগার এই ফ্রি ব্লগ শুরু করুন। টিপস: নিয়মিত কন্টেন্ট আপলোড করুন, এসইও শিখুন যাতে আপনার কন্টেন্ট বেশি মানুষের কাছে পৌঁছায়। তিন নম্বরে হলো অনলাইন টিউশন বা কোর্স বিক্রি। আপনি যদি কোনো বিষয়ে পড়াতে পারেন তাহলে অনলাইনে টিউশন বা কোর্স বানিয়ে বিক্রি করতে পারেন। ইউডেমি, টিচারেবল বা জুমের মাধ্যমে ক্লাস নিতে পারেন। বাংলাদেশে ইংরেজি, গণিত বা কম্পিউটার কোর্সের চাহিদা অনেক। কিভাবে শুরু করবেন? আপনার দক্ষতা অনুযায়ী একটা কোর্স প্ল্যান করুন, ফ্রি ক্লাস শুরু করুন, তারপর পেড ক্লাসে যান। টিপস: ছাত্রদের সাথে ভালো সম্পর্ক রাখুন, মুখের কথায় প্রচার বাড়বে। চার নম্বর হচ্ছে affiliate marketing. Affiliate marketing হচ্ছে অন্যের প্রোডাক্ট প্রমোট করে কমিশনে আয়। দারাজ বা ক্লিক ব্যাংকের মতো প্ল্যাটফর্মে অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করুন।
কিভাবে কাজ করে? আপনার website, YouTube channel, affiliate link share করবেন। কেউ সেই লিঙ্ক দিয়ে কিছু কিনলে আপনি কমিশন পাবেন। টিপস: এমন প্রোডাক্ট প্রমোট করুন যেগুলো আপনার অডিয়েন্সের কাজে লাগবে। পাঁচ নম্বর হচ্ছে সার্ভে বা মাইক্রো ট্যাক্স। যদি আপনার দক্ষতা না থাকে তাহলেও সোয়াগবাক, ওয়াইসেন্স বা তুলেনার মতো সাইটে সার্ভে করে সার্ভে করে বা ছোট ছোট কাজ করে টাকা আয় করতে পারেন, তবে এখানে আয় তুলনামূলকভাবে কম। টিপস: স্ক্যাম সাইট থেকে সাবধান, শুধুমাত্র বিশ্বস্ত প্ল্যাটফর্ম ব্যবহার করুন। বাংলাদেশে পেমেন্ট পেপাল বা গিফট কার্ডের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। অনলাইনে টাকা আয়ের সময় সাবধান থাকুন, কিছু জিনিস এড়িয়ে চলুন। যেসব সাইটে টাকা দিয়ে রেজিস্টার করতে হয়, এক সপ্তাহে কোটিপতি টাইপের প্রতিশ্রুতি, অজানা অ্যাপ বা লিঙ্কে ক্লিক করা। নিজের ব্যাংক তথ্য কখনো শেয়ার করবেন না। সবসময় সাইটের রিভিউ চেক করুন। অনলাইনে টাকা আয় একটা যাত্রা। প্রথমে কঠিন মনে হতে পারে, কিন্তু হাল ছাড়বেন না। প্রতিদিন একটু একটু করে শিখুন। ইউটিউবে ফ্রি টিউটোরিয়াল দেখুন, বই পড়ুন আর নিজের দক্ষতা বানান। বাংলাদেশ থেকেও অনেকে ফ্রিল্যান্সিং বা ইউটিউবে লাখ লাখ টাকা আয় করছেন, আপনিও পারবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের কাজে লাগবে। আপনি কোন পদ্ধতিটা ট্রাই করতে চান কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ নিজেকে খেয়াল রাখুন। ধন্যবাদ।